ভালো আছেন?
জি, এই যে দেখেন নাজমুল ভাই, এটা খুবই সুন্দর একটা টি শার্ট, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। এই যে খুবই সুন্দর অসাধারণ একটা টি শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। যেসব ভাইয়ারা বেকার আছেন, ঘরে বসে না থেকে আপনারা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে পারেন। আরেকটা শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। খুবই সুন্দর এই যে আরেকটা শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
50,
ভাইয়াদের জন্য নিয়ে আসছে জিন্স প্যান্টের কালেকশন।
120 টাকা।
জি ভাইয়া, ফুল স্টিচ, এই দেখেন ফুল স্টিচ।
ফুল স্টিচ, ফুল স্টিচ,
এই যে খুবই সুন্দর আরেকটা জিন্সের প্যান্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 120 টাকা। শুধুমাত্র স্টাইলের প্যান্ট শুধুমাত্র কত? 120 টাকা।
120 টাকা স্টাইলিশ প্যান্ট,
খুবই সুন্দর এই যে আরেকটা প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 120 টাকা। দিচ্ছি শুধুমাত্র 120 টাকা। এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা। ফুল স্টিচ দেখতে পাচ্ছেন, শুধুমাত্র আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র কত বলেন তো? 120 টাকা।
120 টাকা।
এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। আরেকটা জিন্স প্যান্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 120 টাকা। নষ্ট মানে পুরাই মাথা নষ্ট ভাইয়া।
মাথা নষ্ট।
এটা যদি আপনারা বাইরে কিনতে যান 1000-1200 টাকার নিচে আনতে পারবেন না। গাউন, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা। এটা আমরা দিয়ে দিচ্ছি, জি, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা।
এদের উপর গর্জিয়াস,
শুধু 120 টাকা আমরা এত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন গুলো আমরা দিচ্ছি। 50 টাকা নিয়ে আপনারা বাইরে অনায়াসে বিক্রি করতে পারবেন 400-500 টাকা। বরখা, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা। এই যে আবায়া বরখা, এটা যদি আপনারা বাইরে আনতে যান 1000-1200 টাকা নিচে আনতে পারবেন না। শুধুমাত্র 50 টাকা। শার্ট নেবেন 50, গেঞ্জি নেবেন 50, পাঞ্জাবি নেবেন 50 টাকা।
শুধুমাত্র 50 টাকা। ইতি আপু, আজকের ভিডিওটা যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য কি থাকতেছে?
নাজমুল ভাইয়া বেশি বেশি শেয়ার করবে তাদের জন্য স্মার্টফোন গিফট।
শুধু কি স্মার্টফোন ভাইয়ারাই পাবে শেয়ার করলে, না আপুরাও পাবে?
না না, আপু ভাইয়া সবাই পাবে, যে বেশি বেশি শেয়ার করবে সে অবশ্যই পাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম গেট আপ পয়েন্ট ইতি আপুর কাছে। আসসালামু আলাইকুম ইতি আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি,
আজকে কি ধামাকা অফার নিয়ে আসছেন?
আজকে ধামাকা অফার নিয়ে আসছি ভাইয়াদের জন্য টি শার্টের কালেকশন।
ভাইয়াদের জন্য টি শার্টের কালেকশন।
জি ভাইয়া,
শুধু কি ভাইয়াদেরকে দেখাবেন না আপুদের জন্য কিছু কালেকশন থাকছে?
ভাইয়া আপু দুজনের জন্যই আছে।
তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, ভাইয়াদের জন্য আছে, আপুদের জন্য আছে, সবার জন্য কালেকশন আছে।
এই যে দেখেন নাজমুল ভাইয়া, এটা খুবই সুন্দর একটা টি শার্ট, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
শুধুমাত্র 50 টাকা।
জি ভাইয়া, এই যে অসাধারণ।
এত সুন্দর কালেকশন 50 টাকা দিতে পারবেন তো?
জি ভাইয়া, এই যে খুবই সুন্দর অসাধারণ একটা টি শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
শুধুমাত্র 50 টাকা। দেখুন ভিউয়ার্স, মাত্র 50 টাকা।
জি, এই যে হোয়াইটের কালার প্রিন্টের একটা টি শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। এই যে খুবই সুন্দর আরেকটা টি শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। স্টেপের মধ্যে এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো দেখতে অনেক সুন্দর লাগতেছে।
জি ভাইয়া, এই ভাইয়াদের জন্য শার্টের কালেকশন খুবই সুন্দর।
শার্টের কালেকশন,
জি, খুবই সুন্দর সুন্দর শার্ট আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
কি বলেন আপু, মাথা নষ্ট অফার, শার্ট দিতেছে 50 টাকা,
জি ভাইয়া, যেসব ভাইয়ারা বেকার আছেন, ঘরে বসে না থেকে আপনারা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে পারেন।
অল্প পুঁজিতে অধিক লাভের ব্যবসা।
অল্প পুঁজিতে অধিক লাভের ব্যবসা। জি ভাইয়া,
মাত্র 50 টাকায় কিনে 150, 200, 300, 400 টাকা বিক্রি করা যাবে,
300 400 এর বেশিও বিক্রি করতে পারবে। এই যে খুবই সুন্দর প্রিন্টের একটা টি শার্ট, এই সরি শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
শুধুমাত্র 50 টাকা।
জি, এই যে আরেকটা শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। যেসব ভাইয়ারা আপনারা নিতে চান, হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, ওই নাম্বার আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
খুবই সুন্দর এই যে আরেকটা শার্ট, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
50 টাকা,
অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, যে যেভাবে নিতে চান বেছে দেখে শুনে নিতে পারবেন, শুধুমাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। জিন্স প্যান্ট,
জিন্স প্যান্ট ভাইয়াদের জন্য নিয়ে আসছে জিন্স প্যান্টের কালেকশন, খুবই সুন্দর, শুধুমাত্র 120 টাকা,
জিন্স প্যান্টে কি অফার দিতেছেন? এই 300-400 টাকা দামের প্যান্ট মাত্র 120 টাকা।
শুধুমাত্র 120 টাকা আমরা দিচ্ছি।
তো এটা কি স্টিচ হবে নাকি?
জি, ফুল স্টিচ, এই দেখেন ফুল stitch.
Full stitch, full stitch
এই যে খুবই সুন্দর আরেকটা জিন্সের প্যান্ট, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 120 টাকা। এটা যে দেখতে পাচ্ছেন যে ছিঁড়া না, এটা ছিঁড়া না, এটা ডিজাইন স্টাইল।
স্টাইল,
ভাইয়াদের জন্য নিয়ে আসছে শুধুমাত্র স্টাইলের প্যান্ট, শুধুমাত্র কত? 120 টাকা
120 টাকা স্টাইলিশ প্যান্ট,
স্টাইলিশ প্যান্ট। এই যে খুব সুন্দর আরেকটা প্যান্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 120 টাকা।
এটাও 120 টাকা।
জি ভাইয়া, এই যে আরেকটা জিন্স প্যান্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 120 টাকা।
দেখুন ভিউয়ার্স, ধামাকা অফার, 300-400 টাকা দামের প্যান্ট মাত্র 120 টাকায় দিচ্ছে ইতি আপু,
খুবই সুন্দর সুন্দর চমৎকার। জি ভাইয়া, 120 টাকা। খুবই সুন্দর এই যে আরেকটা প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 120 টাকা। এই যে খুবই সুন্দর আরেকটা প্যান্ট দেখতে পাচ্ছেন, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 120 টাকা।
শুধুমাত্র 120 টাকা।
জি, এটা অ্যাভেলেবেল সাইজ হবে।
অ্যাভেলেবেল সাইজ হবে।
জি, এই যে আরেকটা জিন্স প্যান্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 120 টাকা। খুবই সুন্দর সুন্দর অসাধারণ জিন্স প্যান্ট গুলা দেখতে পাচ্ছেন, এগুলো আমরা দিয়ে দিচ্ছি।
এটাও কি স্টিচ হবে?
জি জি, এটাও full stitch, full stitch, full stitch দেখতে পাচ্ছেন।
Full stitch, full stitch,
শুধুমাত্র আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র কত বলেন তো? 120 টাকা।
120 টাকা,
এই যে ভাইয়াদের জন্য শার্ট কালেকশন নিয়ে আসছি, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা।
শুধুমাত্র 50 টাকা,
50 টাকা নিয়ে আপনারা বাহিরে অনায়াসে বিক্রি করতে পারবেন 400-500 টাকা। খুবই সুন্দর একটা ব্যবসা।
মানে 3-4 গুণ লাভের ব্যবসা,
জি, লাভের উপর লাভ, মানে অধিক লাভ।
অধিক লাভ।
জি ভাইয়া, এই যে প্রিন্টের আরেকটা শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকায়। এই যে আরেকটা প্রিন্টের শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
মাথা নষ্ট অফার দিচ্ছে আজকে ইতি আপু,
মাথা নষ্ট মানে পুরাই মাথা নষ্ট ভাইয়া।
মাথা নষ্ট।
এই যে আরেকটা শার্ট, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
অনেকক্ষণ তো দেখাইলেন, শুধু ভাইয়াদের জন্যই দেখাইতেছেন, তো আপুদের জন্য কি থাকতেছে?
আপুদের জন্য নিয়ে আসছে এই যে গাউন।
গ্রাউন্ড
জি ভাইয়া, এই যে খুবই সুন্দর আরেকটা গাউন, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র কত? 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
শুধুমাত্র 80 টাকা,
জি, এটা যদি আপনারা বাইরে কিনতে যান 1000-1200 টাকার নিচে আনতে পারবেন, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা। এই জি 80 টাকা।
1000-1200 টাকার মাল 80 টাকা।
এই যে খুবই সুন্দর আরেকটা ওয়ান পিস, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা। এই কাজটা আপনি যদি বাইরে করতে যান মানে 100-200 টাকার নিচে তো করতে পারবেন না, এর বেশি আরো। আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
মানে এই কাজ করাইতে লাগে হইতেছে 100-200 টাকা, যে পরিমাণে পাথর আছে, স্টোন আছে, মানে গর্জিয়াস, গর্জিয়াসের উপর গর্জিয়াস,
জি ভাইয়া, গর্জিয়াস কাজ করা, পুরাই গর্জিয়াস। এটা আমরা দিয়ে দিচ্ছি, জি এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
এই যে খুবই সুন্দর অসাধারণ একটা গাউন, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা।
এটা 80 টাকা।
জি, আপুদের জন্য নিয়ে আসলাম এখন বরখার কালেকশন।
বুরকার কালেকশন আপুদের জন্য তো তাহলে অনেক কালেকশন থাকতেছে, গাউন থাকতেছে, ওয়ান পিস থাকতেছে, তারপর বুরকা থাকতেছে।
জি ভাইয়া, জি জি বোরখা। জি, এই যে খুবই সুন্দর একটা এই ওই বরখা, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা, অনলি 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
বুরকা 80 টাকা। মাথা নষ্ট অফার দিচ্ছে আজকে, মাথা নষ্ট অফার।
এই যে আবায়া বরখা, এটা যদি আপনারা বাইরে আনতে যান 1000-1200 টাকা নিচে আনতে পারবেন না। আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
শুধুমাত্র 80 টাকায় পাচ্ছেন সুন্দর সুন্দর বুরকা।
হ্যাঁ, এই যে ব্ল্যাকের মধ্যে একটা বরখা খুবই সুন্দর, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা। দেখছেন কত ঘের, অনেক ঘের, অনেক। এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা। এই যে খুবই সুন্দর আরেকটা বরখা, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা।
এটাও 80 টাকা,
জি, এই যে দুবাই চেরি বরখা, এগুলো আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা। এই যে ব্ল্যাকের মধ্যে, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকা।
এটাও 80 টাকা,
জি ভাইয়া, শুধুমাত্র 80 টাকা। ভাইয়া দেখেন ডিসপ্লেতে আমাদের হাজার হাজার কালেকশন, মানে টি শার্ট, এগুলো আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50, 50, 50, শুধুমাত্র 50, শুধুমাত্র 50। হাজার হাজার মানে আমাদের কালেকশন আছে, শুধুমাত্র দিয়ে দিচ্ছি 50 টাকা, শুধুমাত্র 50 টাকা। শার্ট নেবেন 50, গেঞ্জি নেবেন 50, পাঞ্জাবি নেবেন 50, কোনটা নেবেন শুধুমাত্র আমরা দিয়ে দিচ্ছি 50 টাকা।
শুধুমাত্র 50 টাকা,
ধামাকা অফার, পাগল করা অফার, শুধুমাত্র 50 টাকা, শুধুমাত্র 120 টাকা ভাইয়া, শুধুমাত্র 120 টাকা।
50 টাকা।
শুধুমাত্র আমরা প্যান্ট দিচ্ছি 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
মানে এত সুন্দর সুন্দর প্যান্ট 120 টাকা করে,
জি ভাইয়া, শুধু 120 টাকা আমরা এত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশনগুলো আমরা দিচ্ছি শুধুমাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা। ইতি আপু, আজকের ভিডিওটা যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য কি থাকতেছে?
নাজমুল ভাইয়া, এই ভাইয়াদের জন্য নিয়ে আসছি স্মার্টফোন, যে বেশি বেশি শেয়ার করবে তাদের জন্য স্মার্টফোন গিফট।
শুধু কি স্মার্টফোন ভাইয়ারাই পাবে শেয়ার করলে, না আপুরাও পাবে?
না না, আপু ভাইয়া সবাই পাবে, যে বেশি বেশি শেয়ার করবে সে অবশ্যই পাবে।